এ রে এ রে এ রে, দর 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 পড়বো।
তুমি তেরসা না, তেরসা।
হ্যাঁ।
এমনি যাম লাগবো তো গাড়ি পিছলাইতো না।
এটা কি কয়? এটা জাল নই।
এরে কাওয়া কাদে, তুই যদি উড়াইতে পারস নগদ 1000 টাকা দিমু, 1000 টাকা দিমু নগদ,
থাকলো
তেরসা উঠাইতে পারবো, তেরসা করে।
গাড়ি উঠে যেতাম না, গাড়ি নামা স্যার উঠে দেখা যাচ্ছে।
1000 নগদ দিমু। আচ্ছা আয় ধরো, দুজনে সবাই মিলে নামামু।
নামা
খুললা আবার দুজনে দুই সাথে ধরন লাগবো।
হ্যাঁ ও নামামু, যদি উড়াইতে পারস।
গাড়ি উঠবো, গাড়ি উঠবো, গাড়ি উঠবো, গাড়ি এটার মধ্যে ফিস লাগতো না,
গাড়ি গাড়ি এমনি তেরসা করে উঠবো।
গাড়ি সোজা উড়ামো, সোজা উড়ামো,
ফিস লাগতো না, গাড়ি
হ্যাঁ রে, তো আমি কইলাম ওই ভাই যদি হ্যাঁ উড়াইতে পারে 1000 টাকা।
গাড়ি সোজা উড়ামো। গাড়িটা নামা, গাড়িটা নামা, আমার পায়ে সমস্যা।
1000 টাকা কাচ্চি খাইতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ 1000 টাকা করে,
গাড়িটা নামা, আস্তে করে নামাবি, এন কোনো সময় না।
তুমি কাউসার দিয়া ব্যবহার করাইতেছ ধনে।
ঠিক আছে।
না
গাড়িটা নামা,
হ্যাঁ এটা 1000 টাকা, এক চান্সে, এক চান্সে, কোনো ইয়া নাই।
ঠিক আছে, না এক চান্সে উঠতো না, কারণ আছে
একবার গাই মারমু দিলাম, এক চান্স করে গাড়ি উড়ামো, আলার একবার গাইয়ামো।
হ্যাঁ তুমি এখন 6 ঘন্টা 12 ঘন্টা লাগাইলে দইতো না।
কি রে আবার 6 ঘন্টা কি
আচ্ছা সর্বোচ্চ টাইম কত?
আরে না উঠবো, আমি কইলাম না
এনে উঠতে যেই সময় লাগে।
সর্বোচ্চ টাইম কত বল?
উঠবো আস্তে আস্তে
হ্যাঁ
টাইম কত?
আস্তে আস্তে, একটা 5 মিনিট
সর্বোচ্চ টাইম কত?
5 মিনিট কইছ, 5 মিনিট লাগতো না, 5 মিনিট লাগতো না।
আমার মতো এক মিনিট লাগবে, এক মিনিট।
তুই গাড়ি নামা, গাড়ি নামা,
এলা নামান যাবো গাড়ি।
হ্যাঁ নামাও নামাও নামাও,
গাড়ি নামা, তুই এমন নামা, আরেকবার তেমনি গাড়ি চালাই নামা।
চালাই নামাইতো তো না, আমরা ধরি।
তুই ওঠ, আমরা দুইজনে ধরন লাগবো, দুইজনে এলা আমার নামাই কেমনে গাড়ি হালার হাজার
ধরো ধরো।
এটা খালি কাইতে লই যাবো গাড়িটা।
কাছরাইবো গাড়ি।
সাজেক আমি সাজাইতো না, পিছলাইতো না।
হ্যাঁ
গাইস এখন বাজি ধরেছি, যদি এখান থেকে উড়াইতে পারে তাইলে 1000 টাকা। এই যে দেখুন, এ রে এ রে এ রে, দর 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 পড়বো।
তুমি তেরসা না, তেরসা।
হ্যাঁ
এমনি যাম লাগবো তো গাড়ি পিছলাইতো না।
এত করে
আচ্ছা ভালো না, হেই সাইডে আসিল, হেই সাইডে নিচে সাইডে আসিল,
না তেরসা।
কাওয়াকাদের কলিজা।
দেইরা ধরো, দেইরা জুতা খুললা।
আরে একটু কাটো মার,
এ রে বন্ধু, রে বন্ধু, গেলি গা গেলি গা গেলি গা
না না আমার বেলা তো এইটা না, উঠবো শালা।
গেলি গা গেলি গা।
চাচা পিছলে যাবো রে,
গাড়ি পিছলে যাবো, পিছলে যাবো।
এ রে বুকা চন্দ্র, কথাটা তো বিশ্বাস করলি না।
পুরো বেরে ধরে পিছনটা ধর, তুই পিছনটা ধর।
থাকতো না, থাকতো না। আমি তো কইজা গাড়ি রানিং করবো মাথায়।
মানে লাইফের রিস্ক মাত্র 1000 টাকা।
এখন কি আমরা দেইরা উঠবি নাকি সোজা উঠবি?
আরে
দেইরা উঠলে পিছলে দেইরা উঠলে সামনের থেকে এমনি ঘুরে পড়বো পিছনটা।
সুজা সুজা উঠতে হবে, সুজা।
উঠবো সত্যি লাগে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি উঠবো, এক ফালায় গাড়ি উঠবো।
আগে বুঝ জানলাম।
1000 টাকা,
আরে গাড়ি উঠবো, আমরা দুই সাইডে লগে উঠবো।
আলার তালা তুই উঠে, তুই উঠে।
তুই এই সাইডে থাক, জুতা খুললা যদি কোনো বিপদ হয় ধরবো, বুঝছ না?
1000 টাকা, 1000 টাকা। এই, এই, কাওয়াকাদের 1000 টাকা দিতে গেছে, কাওয়াকাদের 1000 টাকা উইন হয়েছে।
গাড়ি অটো উঠতে পারছে,
আরে বুকা চন্দ্র, এটা তো কানায় পারবো। বুকা চন্দ্র বুঝে না, নতুন নতুন।
গাড়ি অটো
নতুন নতুন
টাকাটা
গাইস আমাদের ইউটিউব চ্যানেল থেকে তাকে 1000 টাকা
মানে নিচে।
এটা তোর হেওলা নাই বুঝছস?
পুরস্কার দেওয়া হবে।
তোর হেওলা নাই এই কারণে উঠে গেছে, হেওলা থাকলে তো পিছলে রে।
কিন্তু
না এনে সমস্যা হচ্ছে। আরে এটা তো কোনো রাস্তাই না, এটা কোনো।
আমি কই ধৈর্য যদি উঠছি, ধৈর্য উঠলো নইলে গাড়ি ধৈর্য উঠলে চাকা ধরে আমরা নামে গেল বলে।
না দেরা ফিরে যাইলে গইলে সাইড চাকার গাড়ি তার সাউডে সাইড চাকার গাড়ি
ঠিক আছে, বুঝছো? ছাড়ছে।
এই যে আমাদের কাওয়াকাদের এই বাইকটি নিচে নামিয়ে তারপর হচ্ছে উপরে উড়াইছে।
নিচে থাকা দরকার আছে।
সো আমি 1000 টাকা বাজি ধরেছিলাম, হেরে গিয়েছি।
1000 টাকা বাজি ধরছিলাম, আমার কথা আমি রেখেছি, টাকা দিলাম না, আমার কথা আমি রাখছি, টাকা ধরেন কেমন সামনে,
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল উপলক্ষে তাকে আমি এখন 1000 টাকা দিতে যাচ্ছি।
আমার কথা আমি রাখছি।
আমি আমার কথা রেখেছি।
এত কথা তুই টেলো টেলো।
বন্ধু, এই এখন এই টাকা যে দিচ্ছি কি খাওয়াইব?
হ্যাঁ হ্যাঁ, এটা এ বড়া, হ্যাঁ, এটা তাকে বোঝা উচিত ছিল।
কি খাবি কই এলো?
বান্দরবনের যে রাস্তা, এটা কিছু এই রাস্তা তো লাইনে
এরে বাবা, আমি তো জানি তুই এটা পারবি, আমি তো জানি এটা তুই পারবি।
আরে কই এই রাস্তা তো তোর সামনেও জায়গা আছে, পিছনেও জায়গা আছে, এখন তো তোর পিছনেও সুযোগ নাই, সামনেও আর জায়গা নাই।
এনে তো পুরো রাস্তা হয়ে যায়, এনে তো পুরোটাই জায়গা, এনে পুরোটা জায়গা।
এর থেকে
এরে এরে কাদের, আমি তো জানি তুই পারবি।
যদি উঠছে এই কারণে গাড়ি উঠছে, নাহলে উঠলো না।
আরে আমি এটা তো তাই, এটা এমনি ডিরেক্টলি এমনি এমনি বলতে এমনি।
অবস্থা
এনে তো ইয়ে দিয়ে যাইতেছে, এনে যায়ও না।
আচ্ছা, এখন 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 আমি 1000 টাকা দেব, ঠিক আছে?
এক চান্স আয় পড়ছে আর কি।
আমরা তিনজন আছি, তুই বাদে আমরা তিনজনের কি খাওয়াই লাগবি?
একটা আছে
আগে তুই আমার হাতে দে, তারপরে আমি বুঝবো না।
না একটা
গাজীপুর এখন সুলতান চালু করছে, ওইখানে যাওয়া হবে।
আসলে নি সুলতান ডাইন
সুলতান চালু করছে, হ্যাঁ,
হ্যাঁ, সুলতান ডাইন হয়ে দে।
1000 টাকা। এই ভাই সাক্ষী, ভাই আমার একটু লন, আমি একটু সাক্ষী খাই।
পরশু দিন উদ্বোধন করছে। হ্যাঁ, আমি সাক্ষী, আপনিও সাক্ষী, ঠিক আছে?
এই যে গাইস, এখন আমি 1000 টাকা দিতে যাচ্ছি ওরফে কাওয়া কাদেরের ছোট ভাই।
কাউসারের সহ আবার
ধরেন ভাই আপনার বাজির টাকা, আপনি বুঝে পাইছেন কিনা একটু
বুঝা পাইছেন ভাই? বুঝা পাইছেন? গোনা দিন,
আমি গুইনাল আগে
দেখেন, গণা দিতে হইব না। এখানে 1000 টাকা মানে 1000 টাকা, কোনো কথা নাই।
বুঝা পাইছেন?
1000 টাকা আছে,
ওকে,
বাটপার 1000 দেয় নাই, এনা এটা দিছে গরিব
গরিব না, এখানে 1000 টাকা এটা চালাই নিতে হইব, না হইলেও চালাই নিতে হইব।
গরিব চালায় গরিব, তাও তুই দিছ এটাই আমি খুশি। যা,
এ আতালি দাও ভাই, আতালি দাও।
এটা কি নয়, কি নিয়ে বাজি ধর
এ চেহারাটা দেখো, 1000 টিয়া ভাইয়া, কাওয়া কাদেরের চেহারাটা দেখো। অনেক খুশি, অনেক খুশি। তবে বন্ধু সেলুট, তুই বেস্ট ড্রাইভার, বেস্ট বেস্ট
তুই, তুই এটা কি কেমনে
পারবো পারবো
ভাই।
এটা?
আরেকটা কথা কি, হ্যাঁ কিন্তু ড্রাইভিং আমি শিখাইছিলাম।
এরা দিয়ে বাজি ধরান লাগবো।
হ্যাঁ হ্যাঁ, আমি ড্রাইভিং শিখাইছি, হ্যাঁ
ড্রাইভিং শিখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি শিয়াইছে, আমার গাড়ি শিয়াইছে, কিন্তু সে নিজে গাড়ি চালাইতে পারে না, সে কিন্তু গাড়ি চালাইতে পারে না।
শিখাইছি, যদ্দূরই পারছি শিখাইছি। কিসে
আর সমস্যা নাই যে কারেন্ট বানাইছে, কারেন্ট ধরি বাস নিরাপদ
একটা সময় বেড়া রাস করে চলছে, কিন্তু এখন ভয় পাই অনেক।
সে আমাকে গাড়ি চালানো শিখাইছে, সে নিজেই গাড়ি চালাইতে জানে না, শালা মাতাল। তুমি বাদ।
ভাড়া দিয়ে।